ডোমজুড় বিধানসভার বালি গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় জমা জলের সমস্যা। বালি গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় জল জমে আছে, তো কোথাও রাস্তা শোচনীয় অবস্থা। তার মধ্যেই তিনশো দশ নম্বর পার্টে একাধিক জায়গায় নোংরা দুর্গন্ধ জল জমে আছে, আর এর থেকে ছড়াতে পারে নানা ধরনের রোগ। এখানকার বাসিন্দারা একাধিকবার পঞ্চায়েতে জানিয়েছেন, তার পঞ্চায়েত হবে বলে এখনও জমা জলের সমস্যা মেটেনি। সবচেয়ে বড় যেখানে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি আশ্বাস দিয়ে গেছেন, কিন্তু তারপরও সেইভাবে কিছুই কাজ হয়নি ওখানকার বাসিন্দাদের কথা মতো। যেখানে সরকারের পক্ষ থেকে বারবার প্রচার করা হয় কোথাও জল জমতে দেবেন না, কিন্তু এই রাস্তায় গলিতে জল জমে আছে তা পরিষ্কার করার কোনো বালাই নেই বাসিন্দাদের কথা মতো। তাহলে সরকারের এই জমা জল নিয়ে প্রচার করার কি কোনো মানে আছে? এখন দেখার কতদিনের মধ্যে এই সমস্যার সমাধান হবে।
আপনার কী অসুবিধা হচ্ছে ঠাকুমা?
আমার এখান দিয়ে যেতে আসতে অসুবিধা হচ্ছে, জল পায়ে লাগছে, জল ডিঙিয়ে যেতে হচ্ছে। দুবার করে পড়ে পড়ে গেছি।
আপনি যাতায়াত করেন, পড়েও গেছেন এই রাস্তায় পিছলের জন্য?
হ্যাঁ, যাতায়াত করি এক, হ্যাঁ, এখানে দুবার পড়েছি।
এত পিছল?
পিছনে হ্যাঁ, জল ভর্তি হয়ে যাচ্ছে, এই যে পেছন শ্যাওলা হয়ে যায় না।
আপনাকে তো বলেছিল পঞ্চায়েত প্রধান নাকি কাজ হবে বলেছিলেন, ওই এমপি বলে গেছিলেন আপনাকে?
হ্যাঁ, কাজ হবে। তারপরে ওই যে ও বলেছে,
কল্যাণ ব্যানার্জি।
বাপি বলেছে। আবার আমি বললে পরে বলে লালটুমা দেখলে পরেই খালি আমাকে বলবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সবিতা পাল।
আপনি তো কি দুবার করে পঞ্চায়েতে যান,
হ্যাঁ, আমি মানে মাসে দুবার করে যাই, সোমবার সোমবার করে আমি যাই একদম এই রাস্তার জন্য।
মানে এই রাস্তার জন্যই? তারপরে কি আশ্বাস দেন হবে?
ওই খালি বলে বলছে হ্যাঁ তোমাদের স্যাংশন হয়ে গেছে, হবে হবে, ব্যাস এই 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 বক্তব্য ব্যাস।
কোনো রকম ব্লিচিং পাউডার কিছু কিছু ছড়িয়ে দিয়ে যাচ্ছে এমন কিছু?
এইগুলো ধরুন ওই মাসে বছরে ধরুন দুবার তিনবার করে আসে, একটু ছিটিয়ে দিয়ে চলে গেল, হয়ে গেল ব্যাস।
আপনার নাম?
আমার নাম লালটু পাল।
বলছি স্যার, আপনাদের বালি ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের আপনাদের এই সমস্যাটা কী?
আমাদের সমস্যা হচ্ছে আমাদের এই গলির যে রাস্তাটা, এন এন হালদারের বাড়ি থেকে লালটু পালের বাড়ি পর্যন্ত এই রাস্তায় নিচু, জল জমে থাকে, সারা বছরই বৃষ্টি হলে জল জমে থাকে, তাছাড়া ড্রেনের জলও জমে থাকে। আমাদের চলাচলে খুব অসুবিধে। দু হাজার চব্বিশে সাংসদ নির্বাচনের সময় এখানে কল্যাণ ব্যানার্জি মশাই এসেছিলেন যখন আমাদের পাড়াতে প্রচারে, এই মাসিমা তার কাছে বলেছিলেন এবং সেই সময় প্রধান সাহেবও সঙ্গে ছিলেন ওনার প্রচারে।
হ্যাঁ, আমি বলেছিলাম।
তা উনি প্রধান সাহেবকে বলেছিলেন ইমিডিয়েটলি আপনাদের এই ড্রেন এবং এই রাস্তাটা উঁচু করার ব্যবস্থা করুন। সেটা ধরুন এপ্রিল মাসের কথা। তারপরে আমরা পাঁচ মাস অপেক্ষা করেছিলাম, পঞ্চায়েতের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে আমরা এই গলির যারা বাসিন্দা তারা সবাই মিলে একটা লিখিত আবেদন জমা দিই। এই সে যেটা আবেদনটা আপনার হাতে দিয়েছি তার কপি, এবং ওনারা রিসিভ করেন এবং প্রধান বলেছিলেন যে হ্যাঁ এটা আপনাদের স্যাংশন হয়ে আছে, ওয়ার্ক অর্ডার আর করে আপনাদেরকে এটা করিয়ে দেওয়া হবে।
এটা কতদিন আগে দিয়েছিলেন?
আমরা প্রায় গত বছরে উনিশে সেপ্টেম্বর দিই, দু হাজার চব্বিশের উনিশে সেপ্টেম্বর জমা দিয়ে আসি।
তা প্রধান কী বললেন পঞ্চায়েত প্রধান?
প্রধান বললেন যে আপনাদের কল্যাণ ব্যানার্জি মশাই আমাদের সঙ্গে কথা বলেছেন এবং উনি বলেছেন যাতে এটা হয়ে যায়, আমাদের এটা প্রায়োরিটি লিস্টে আছে এবং আপনারা নিশ্চিত থাকুন আপনাদের হবে এটা স্যাংশন।
হুম।
এবং আমাদের গ্রামসভার যিনি মেম্বার, আর ওর নামটা কি, ভালো নামটা,
বাপি, যে বাপি চৌধুরী বলে নাম,
হ্যাঁ বাপি চৌধুরী, আমার ডাক নাম, ভালো নামটা আমি বলতে পারলাম না, আমরা বাপি বাপি বলে ডাকি। সেও চেষ্টা করছে, সেও বললে যে হ্যাঁ আপনাদের চিন্তা নাই, আমাদের এটা সভাতে আলোচিত হয়েছে এবং এটা হবে। এরপরেও এ আমাদের এই যে ইনি হচ্ছেন লালটু পাল, আর ইনি মাসে কম করে দুবার করে পঞ্চায়েতে যান আমাদের কাজটা যাতে করে দেওয়া হোক।
যায়
প্রধানের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি দুবার তাকে অনুরোধ করেছি আমার পাড়া দিয়ে যখন উনি বিভিন্ন কাজে ইন্সপেকশন আসেন, বলে হ্যাঁ হ্যাঁ আপনাদের হয়ে যাবে, ওটা আপনার কোনো চিন্তা করতে হবে না।
আপনাদের পঞ্চায়েতের নামটা কি?
আমাদের বালি গ্রাম পঞ্চায়েত, না না ঘোষপাড়া নয়, বালি গ্রাম পঞ্চায়েত, ঘোষপাড়া
মানে ঘোষপাড়া, আমাদের ঘোষপাড়া, ঘোষপাড়া।
হুম। আচ্ছা, পঞ্চায়েতের নাম একবার।
বালি গ্রাম পঞ্চায়েত।
প্রধানের নাম?
প্রধানের নামটা তো বরকা বলি আমরা, ওনার প্রদীপ ভাওয়াল, আর ও প্রদীপ ভাওয়াল,
আচ্ছা আচ্ছা। আর প্রধানের নাম? আচ্ছা আচ্ছা।
উনি খুব ভালোভাবে আমাদের সাথে কথা বলেছেন এবং সহৃদয়ের সাথে বিবেচনা করবো এই আশ্বাস দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেই সুযোগটার কাছে পৌঁছতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
তাই আপনাদের কাছে আমাদের এর এই গলির যারা আমরা বাসিন্দা তাদের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা এই খবরটা তাদের কাছে বা আরও উচ্চতর ক্ষেত্রে এখানে পৌঁছানো যদি পৌঁছে দেন, এবং যাতে আমাদের এই কষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারি। এই জল জমার জন্যে আমাদের নানা হচ্ছে, এবং গত বছরেও এই জল জমার জন্য আমার বাড়িতে ডেঙ্গু হয়েছে, তার আগের বছরে বাইশ সালে এ হসপিটাল
এই জল জমাতে থেকে তো নানা রকম রোগও তো ছড়াতে পারে।
আমার ডেঙ্গুরে।
হয়েছে, এর ডেঙ্গু হয়েছে, আমার ডেঙ্গু হয়েছে। এই একমাত্র কারণ হচ্ছে এখানে জমা জল থেকে এই কাজগুলো হচ্ছে। সেই জন্য আমরা খুব ভীত সন্ত্রস্ত। এখন আবার ডেঙ্গু হচ্ছে আশেপাশে, এ সেই জন্য যাতে এই জলটা জমার ব্যবস্থাটা হয়, রাস্তাটা উঁচু হলে আমরা চলাচল করতে পারবো। আর এই পচা জলে রোগ জীবাণু সংক্রমিত হচ্ছে, আমাদের চর্মরোগ হচ্ছে।
আপনার পরিচয়?
আমি পরমহংস দে, আমি একজন অবসরপ্রাপ্ত ও শিক্ষক।